রাজ্যপালের সম্মানহানির অভিযোগে এবার দুই শীর্ষ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক প্রক্রিয়া শুরু করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, এমনটাই খবর পিটিআই সূত্রে। পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং D.C Central Indira মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, সূত্রের এমনটাই খবর। রাজ্যপালের পদের অপমান, এবার কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতা Police Commissioner ও D.C সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। কী ব্যবস্থা নিতে চলেছে সবটা জানাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখুন। আমরা সকলেই প্রায় জানি যে কয়েক মাস আগে রাজভবনে একজন অস্থায়ী মহিলা কর্মী ছিলেন, একজন মলিস্টেশন এবং একজন ধর্ষণের অভিযোগ এনেছিলেন রাজ্যপালের বিরুদ্ধে। তার ভিত্তিতে কলকাতা পুলিশে মামলা রুজু হয়েছিল। কিন্তু আমরা এটাও জানি এইভাবে রাজ্যপালের বিরুদ্ধে মামলা করা যায় না। তার কারণ সংবিধানের 361 ধারায় বিশেষ ক্ষমতা দেওয়া আছে, যেখানে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি প্রক্রিয়া শুরু করা যায় না। কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছিল তা হলো, কলকাতা পুলিশ D.C সেন্ট্রালের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করে এবং তথ্য অনুসন্ধান করেন। কলকাতা পুলিশের বক্তব্য ছিল তদন্ত নয়, তথ্য অনুসন্ধান তারা জোগাড় করে এবং নবান্নে জমা পড়ে। আর তার কারণেই রাজ্যপাল ডিওপিটিতে অভিযোগ দায়ের করেন। এর আগেও স্বরাষ্ট্রমন্ত্রকে তিনি অভিযোগ দায়ের করেছিলেন। তার ভিত্তিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কলকাতা Police Commissioner বিনীত গোয়েল ও D.C সেন্ট্রালের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশন শুরু করতে চলেছে। কিন্তু এক্ষেত্রে একটা বিতর্কের দানা বেঁধেছে যে রাজ্যের অধীনস্থ দুই আইপিএসের বিরুদ্ধে সেন্ট্রাল কি করে এই তদন্ত করতে পারে, কারণ সেখানে যে গণতান্ত্রিক পরিকাঠামো রয়েছে তা লঙ্ঘন করা হবে।